কেন বিজেপিকে দেবে না, কেন সিপিএম কে দেবে না, এটা মানুষকে বোঝান, এটা আপনাদের দায়িত্ব। দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। আপনি যদি সদস্য না থাকতে পারেন আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না। আজকে সদস্য আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত অফিস আছে বলে সবকিছু চলছে। কি চলে না চলে সব খবর কিন্তু আমার কাছে থাকে। ভাই, তোমাকে ভিডিও করতে বারণ করলাম আমি। পার্লামেন্ট ইলেকশন, তাতে একটা কর্মী সম্মেলন হচ্ছে, বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, সেখানে অর্ধেক লোক আসেনি। বুথের যাদের বুথ কমিটির লিস্টে আমাকে নাম দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকে অনুপস্থিত। আমি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধীরা। সেই অভিযোগ যে একেবারেই ফাঁপা নয় তা ফাঁস হয়ে গেল সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রের বক্তব্যে। তিনি নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতাপনগরে এক কর্মী সভায় আশানুরূপ জনসমাগম না হওয়ায় তিনি বললেন, দল না থাকলে রোজগার হবে না। তার বক্তব্য, গ্রুপবাজি ছেড়ে মন দিয়ে দলের কাজ করুন। এদিন সভায় সাকুল্যে জনা পঁচিশেক লোকের সমাগম হয়েছিল, তা দেখে ব্যাপক ক্ষুব্ধ হন লাভলি। তিনি বলেন, দু মাস খুব বেশি হলে তারপর লোকসভা নির্বাচন, এক একটা কর্মী সম্মেলন হচ্ছে, তাতে অর্ধেক লোক আসছে। বুথ কমিটির যে নাম আমাকে দেওয়া হয়েছে তার মধ্যে অর্ধেক লোক অনুপস্থিত। উন্নয়ন কোথাও থেমে নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমাদের রাজ্য সরকারের কাজ চলছে, কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না। সকালে তৃণমূল, রাতে বিজেপি আর দুপুরে সিপিএম। এই সমস্ত লোকের জন্য আজকে আমাদের অঞ্চলে ক্ষতি হচ্ছে। কত বড় বিরাট রাজনীতিবিদ, বুঝতে পেরেছেন? মানে যে যার আখের গুছাতে চাইছে। লাভলি শুধু তা বলে থামেননি, তিনি আরও বলেন, মানুষ ভোট দিচ্ছে, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। পালন করছেন না বলেই আজকে অর্ধেক মানুষ এখানে আসেননি। ভোটের আগে একটা বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, তার চেহারা এরকম হতে পারে না। এটা আপনাদের লজ্জা। প্রধান, উপপ্রধান ও প্রত্যেকটা সদস্য যারা এখানে বসে রয়েছে, বড় বড় কথা বলে, ভাষণ দেয়, তাদেরকে যখন ডাকি তখন বলে অঞ্চলের অবস্থা খুব ভালো, অঞ্চল একদম ঠিক আছে। আজকে লোক দেখে মনে হচ্ছে আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত। বিধায়ক আরও হুঁশিয়ারি দিয়েছেন, লোকসভা নির্বাচনের প্রতিটা বুথ ভিত্তিক আমরা ফল দেখব। যে বুথে লিড পাবো না, যে বুথে ফল খারাপ হবে, সেই বুথে বুথ সভাপতি ও সদস্যকে পদত্যাগ করতে হবে। এমনকি পঞ্চায়েত প্রধানকেও পদত্যাগ করাবো। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে লাভলি মৈত্র বলেন, আমি দিদি ও অভিষেকদার সঙ্গে কথা বলবো। যে বুথে রেজাল্ট দিতে পারবেন না, ভোটে লিড দিতে পারবেন না, সদস্য সেজে বসে থাকবেন, সদস্য সেজে বসে থাকবেন আসন অলঙ্কার করে, সেরকম সদস্য আমাদের দরকার নেই। আপনি সদস্য হয়ে থাকবেন কিন্তু বুথের কোনো দায়িত্ব নেবেন না। বুথের মধ্যে এখনও দলাদলি গ্রুপবাজি চলবে।
আর আপনাদের এই গ্রুপবাজির জন্য প্রতাপনগর এলাকায় দলটা শেষ হয়ে যাবে, তাহলে আপনার থাকার দরকার নেই। আমি বাইরে থেকে লোক এনে এখানে দল চালাবো। আগামী দিনে আমি রেজাল্ট দেখব, তারপর আমি দলকে রিপোর্ট দেবো। দল যা ভালো বুঝবে সেই ব্যবস্থাটা আপনাদের বিরুদ্ধে নেবে। দলের নেতাকর্মীদের লাভলি মৈত্রের হুঁশিয়ারি, দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন সব জানি, আমার কাছে সব খবর আছে। দলটা না থাকলে তো সেটা হবে না। তাই বলছি গ্রুপবাজি বন্ধ করুন, দলের কাজে মন দিন। দর্শক বন্ধুরা, বুঝতে পেরেছেন এরা কতটা নির্লজ্জ, কতটা বেআব্রু হয়ে গেছে? প্রতিবেদনটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।